আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চাপিলা মাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চাপিলা মাছ কাটতে, তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো অর্থ আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় চাপিলা মাছ খাচ্ছে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাপিলা মাছ ধরছেন, তাহলে এই ওই ব্যক্তি কোনো কাজে সন্ধান পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাপিলা মাছ কোথায় বিক্রি করছেন, তাহলে ওই ব্যক্তির আয় রোজগার বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চাপিলা মাছ কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তির প্রচুর টাকা পয়সা খরচ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি চাপিলা মাছ ভাজি করতে দেখেন বা তরকারি রান্না করতে দেখেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো উৎসব হবে এরকমটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাউকে চাপিলা মাছ খেতে দেখেন বা কাউকে খাওয়াতে দেখেন, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই ভালো কোনো খবর শুনবেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।